Hello friends, good morning, welcome to my channel Aparna lifestyle. তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো এখন বাজে সাতটা বাহান্ন, আমার এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল আটটা সাতটা বাহান্ন বাজে, এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। অবশ্যই তোমরা প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে রুম্পাকে বলছি, বোন প্লিজ, আর এইবারই আমি তোমার ভিডিওটা করছি, কারণ অনেকে আমাকে খারাপভাবে খারাপ কমেন্টস করছে, ঠিক আছে, ভাবছি তোমার আদৌ বাস্তবটা আমি তুলে ধরছি কি না, তো সেটা আর কি। তো চলো আমি তোমাদেরকে, যারা আমাকে খারাপ কমেন্টসগুলো করছো তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ তোমরা প্রথম তোমরা সে মানে সত্যটা না জেনে বা কিছু না জেনে খারাপ কমেন্টস করো না, ঠিক আছে? আগে জেনে নাও আমি কি বলছি, সেটা আগে ক্লিয়ার করি। আগে যারা আমাকে খারাপ কমেন্টসগুলো করছো, ঠিক আছে, তাদেরকে আগে আমি সব বলি। তো কি হয়েছে, হ্যাঁ প্রথমেই তোমাদেরকে বলি, আরিয়ান হচ্ছে হায়দ্রাবাদের ছেলে, আর সম্ভবত তেলেঙ্গানা, ঠিক আছে, ওদের। তো আর আরিয়ান হচ্ছে মুসলিম, ঠিক আছে, আর ইয়ে রুম্পা হচ্ছে বগুড়ার একদম ছোট্ট একটা গ্রামের বাঙাল পরিবারের মেয়ে, মানে বাঙালি পরিবারের মেয়ে, ঠিক আছে। এবার অনেকে হয়তো ভাবছো কী ব্যাপার, আরিয়ান মুসলিম হয়ে কী কী করে আরিয়ান রুম্পাকে বিয়ে করলো। হ্যাঁ, ওদের হিন্দু মতে আর কি বিয়ে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আর একটা তোমাদের একটু কথা বলি যে আরিয়ান ডট রুম্পা এদের জুটিটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, যতই বলবো ততটাই কম বলা হবে, ঠিক আছে। এবার সেইখানে দাঁড়িয়ে তোমাদের প্রথমে একটু বলি, রুম্পার আগের যে বৈবাহিক জীবনটা ছিল, মানে আরিয়ানকে বিয়ের আগে তার যে বৈবাহিক জীবনটা ছিল সেটা ছিল অনেক কষ্টের, আট বছরের সংসার ছিল, ঠিক আছে। সেখানে রুম্পাকে যাই হোক আট বছর তার সঙ্গে সংসার হয়েছে, তারপরে আরিয়ানকে আর কি বিয়েটা করে। তো সেইখানে এক সেই ঘরের একটা মেয়ে আছে চোদ্দো বছরের, মেয়েকে রুম্পা কাছে রাখে না, বাইরে রেখে পড়া মানে পড়ায় আর কি। তো কী কারণে পড়ায় সেটাও তোমাদেরকে একটু বলি, যেহেতু আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, তা সত্ত্বেও আরেকবার একটু তোমাদের বলি। দেখো, মা বাবা দুজনেই যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সেখানে স্বাভাবিক একটু এফেক্ট মানে একটু সমস্যা কিন্তু বাচ্চার উপর পড়বেই, কিছু না কিছু প্রবলেম না প্রভাব পড়বেই, ঠিক আছে, এটা কিন্তু হয় বাচ্চাদের, ঠিক আছে। তো যখন রুম্পা দেখলো যে আমার মেয়ে দিনকে দিন একটু বড় হচ্ছে আর একটু দুষ্টুও হয়ে যাচ্ছে, যে কারণে ভাবছে পড়াশোনার চেয়ে অন্যদিকে মনোযোগীটা বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে কী করলো, বাড়ির থেকে একটু বাইরে গিয়ে পড়াশোনাটা করালো, যাতে বাইরে বাইরে থেকে পড়ালে কী হবে, আমাদের এই জিনিসগুলো তো চোখের সামনে থাকবে না, হয়তো ভালো করে পড়াশোনা করবে। আবার অনেকে এরকম এরকমও বলেছে বাইরে থেকে মেয়েকে পড়ালে নাকি মেয়ে যে ভালো হবে এরকম গ্যারান্টি নেই। অবশ্যই বাড়ি থেকে পড়ালেই যে ভালো হবে আর বাইরে থেকে পড়ালেই যে ভালো হবে না, আমি আমি কথাটাকে বোঝো। বাড়িতে পড়ালে কি হয়, মার সামনে থাকলে একটা বাচ্চা কি গাইড থাকে, ঠিক আছে? ওইখানে থেকেও যদি বাচ্চা প্রকৃত যদি ভালো মানুষ হয়, সে এমনিতেই হয়, ঠিক আছে? এবার তার মধ্যে একটা কথা বলি, এমনিতে হয় আবার বলছি, এ এটাও ঠিক, আমি যদি ধেই ধেই করে আমার বাচ্চার সামনে নাচি, তখন কিন্তু অটোমেটিক দেখবে আমার বাচ্চা কিন্তু দেখছে আমার মা নাচ করছে, তখন ও পড়াশোনার থেকে না বেশি আমার দিকে মনোযোগটা থাকবে। ওইটা হয়তো বোন ভেবেছে যে আমি এইসব কাজে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো হুম এইটা যদি মেয়ে যদি সবসময় এরকম দেখতে থাকে আর দিনকে দিন তো ও তো বড় হচ্ছে, তাহলে একটা কাজ করে ওকে বাইরে রেখেই পড়াটাই, মানে পড়াশোনাটা করানোটাই বেস্ট, সেটা আর কি ডিসিশান নিল। তো ওকে এইভাবে আর কি বোর্ডিংয়ে রেখে আসে। তো সে এই বোর্ডিংয়ে রেখে আসাটাও ওকে অনেকে অনেক কটু কথা বলেছে, ঠিক আছে? কেন মেয়েকে কাছে রেখে পড়ালো না, বাইরে রেখে কেন পড়ালো, ঠিক আছে? এটা আর এটাও একটা কথা শুনতে হয়েছে রুম্পা বোনের। তো এ গেল। আর আরেকটু কথা বলি, দেখো আরিয়ান কিন্তু ছোট না, ঠিক আছে? তো আরিয়ানকে ওর মা বাবার কাছ থেকে ছিনিয়ে এনে বগুলায় রেখে যে ও রাখবে, এটাও কিন্তু রুম্পার মন মানসিকতা না, কথাটা তুমি বোঝো। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমি বলতেই পারি আমার স্বামীকে যে তুমি আমার কাছে এসে থাকো, ঠিক আছে? সাপোজ এমনি বলছি তোমাকে। এবার সেখানে দাঁড়িয়ে আরিয়ান নিশ্চয়ই জানে যে আমার কোথায় থাকা জরুরি, ঠিক আছে? মা বাবার কাছে না এখানে, ঠিক আছে? ওকে নাকি হায়দ্রাবাদ থেকে বগুলাতে নিয়ে এসছে রুম্পা, ঠিক আছে? এবার ও কি ছোট? তোমরা বলো, তোমরাই বলো, ও কি ছোট? ও কি নিজে ভালো মন্দটা বোঝে না? নিশ্চয় ভালো মন্দ কিছু বুঝেই ও এসছে এখানে। ও কৃষ্ণনগর একটা ছোট্ট একটা এসে কোম্পানিতে জব করতো, তো সেখানে আর কি যাওয়া আসা করতো, তো এই আর কি। তো আরেকটু আরেকটা কথা বলি, আরেকটা তোমাদের না বললে নয়। দেখো, যারা কিছু জানো না, মানে তাদেরকে বলছি, কার কিভাবে মৃত্যু আছে এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। স্বয়ং ঈশ্বর ভগবান তিনি লিখে রেখেছেন কার কখন মৃত্যু আছে, কোনভাবে, কোন দিন, ঠিক আছে? আমরা কিন্তু কেউ কিছু বলতে পারি না। তো সেইখানে দাঁড়িয়ে অযথা এটা এর জন্য রুম্পাই করেছে, মানে কত যে রহস্য, কত যে রহস্য, কত যে দোষারোপ করেছে রুম্পাকে, তখন খুব খারাপ লেগেছিল, ঠিক আছে? খুব খারাপ খারাপ লেগেছিল। একটা চ্যানেল মানে একটা ভিডিও যখন দেখি না যে রুম্পাকে নিয়ে অযথা মিথ্যে মিথ্যে কথাগুলো রটিয়ে বেড়াচ্ছে, তখন খুব খারাপ লাগে, ঠিক আছে? সেরকমই তোমার ইয়ে আরিয়ান তোমার হচ্ছে ন তারিখে অফিস করে যখন বাড়ি আসছিল, তখন রুম্পাকে ফোন করে বলছিল তোমার জন্য চাউমিন আনবো কি না, কিন্তু রুম্পা বলেছিল চাউমিন আনবো। রুম্পা তখন বলেছিল না চাউমিন আনতে হবে না, তুমি বাড়িতে আসো, বাড়ি এসে একবার আমি খিচুড়ি রান্না করছি, তুমি যেহেতু আমার হাতে খিচুড়ি খেতে চেয়েছো আমি খিচুড়ি রান্না করছি, এসে খেও, ঠিক আছে। ও কী করলো যে দেখো ঠিক আছে, দেখো ছেলেটা কিন্তু বাইরে কোথাও কিছু খায়নি, সে বাড়ি এসে বউর হাতে রান্না খাবে, ঠিক আছে, খিচুড়ি খাবে রুম্পার হাতে, তো সেটাই আর কি। তো তারপরেও কিন্তু আরিয়ান রুম্পার জন্য আইসক্রিম এনেছে, ঠিক আছে, আইসক্রিম আনবে এরকম একটা কথা দিয়েছে যে ঠিক আছে তুমি যখন চাউমিন খাবে না, তার পরেক্ষণে রুম্পা আবার জানিয়েছিল যে ওর বোন নাকি চাউমিনটা করেছে, ঠিক আছে, তোমার চাউমিন আনতে হবে না। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক এইভাবেই আর কি ওদের কথা হয়েছিল ফোনে। এবার সেখানে যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, অবশ্যই অ্যাক্সিডেন্টের কথাটা রুম্পারা পরিবারের সবাই জানতো যে ওর দু হাজার চব্বিশ সালে ওর একটা ফেরা আছে, এর আগেও ওর একটা ফেরা ছিল, সেখানে ওর একটা বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখানে কোনো রকমভাবে ও বেঁচে যায়, ঠিক আছে। সেই কারণেই ওর কৃষ্ণনগরে যে জ্যোতিষী ওকে এই কথাটা বলেছিল যে এরকম ওর একটা ফেরা আছে দু হাজার চব্বিশ সালে, তখন রুম্পার একটা স্বাভাবিক একটা ভয় কাজ করে যে যেহেতু ওদের পরিবারে ওই জ্যোতিষী যা যা বলেছেন সবই ঠিক বলেছিলেন, যেহেতু ওর তিন মাস এই ওর একটা মাসি ছিল, রুম্পার মাসি ছিল, সে মাসির কিন্তু কে কথা বলেছিলেন ওই জ্যোতিষী যে তিন মাসের মধ্যে ওর মাসির বড় একটা ফেরা আছে, তাই হয়েছে, ওর মাসি কিন্তু সুসাইড করে তিন মাসের মধ্যেই মারা যায়। তো ওই জ্যোতিষীর যখন প্রত্যেকটা কথা যখন হুবহু মিলে যাচ্ছে তখন অতিরিক্ত স্বাভাবিক রুম্পার একটা মনে একটা বিশ্বাস চলে আসে যে জ্যোতিষী এই আরিয়ানকে বলেছে নিশ্চয়ই আরিয়ানের কিছু একটা ঘটতে পারে, সেই ওর ওই কারণে ওদের মনে একটা ভয় ছিল। সেই কারণে কী করলো, জ্যোতিষীর কাছ থেকে রবিবারের দিন তোমার আংটি, একটা আংটি তৈরি করতে বলেছিল, সেই আংটিটা এবং কি আরিয়ানকে দিয়েও ছিল। কিন্তু আরিয়ান না সেরকম বিশ্বাসী ছিল না, জ্যোতিষী বিশ্বাসী ছিল না, পছন্দ করতো না, তো বিশ্বাস করতো না, ঠিক আছে। এবার সবাই তো একরকম না, আমিও তো বিশ্বাস করি না, এই যে এখন বুঝতে পারছি কিছু কিছু কথা ঠিক হয়। তো ওইখানে দেখানোর পরেও কিন্তু আর এক জায়গাও জ্যোতিষী দেখিয়েছিল রুম্পা, ঠিক আছে, যে যাতে আরিয়ানকে সুরক্ষিত রাখা যায়, যাতে ওকে এই ফেরাটা থেকে রেহাই পাওয়া যায়, ঠিক আছে, যাতে কোনোভাবে ওকে বাঁচিয়ে রাখা যায়। এই চেষ্টা কিন্তু রুম্পা খুব করেছে। আর রুম্পা সবসময় দেখবে ভিডিওতে বলেছে যে ওকে নেওয়ার আগে যেন আমাকে ঈশ্বর নিয়ে যায়। আর ওদের কিন্তু দুটো ফেরা ছিল, দুটো ফেরা ছিল, একটা ফেরা ছিল ওর একার হবে, আর একটা ফেরা ছিল দু দুজনের হবে, রুম্পার সঙ্গে আরিয়ানের। এই জন্য রুম্পা সবসময় ওকে বলতো তুমি আস্তে আস্তে গাড়ি চালাবে, জোরে গাড়ি চালাবে না। এই জন্যই বলতো রুম্পা সবসময় ভাইকে যে তুমি আস্তে গাড়ি চালাবে। এতটাই দুজন দুজনকে খুব কেয়ার করতো গো, দুজন দুজনকে খুব ভালোবাসতো, এত সুন্দর বন্ডিং, মানে দেখলেও না মানে কি বলবো, এত ভালো লাগে, এত ভালো লাগে, কি সুন্দর। আর একটা কথা বলি, কার কিভাবে মৃত্যু আছে আমরা কেউ বলতে পারি না, হ্যাঁ কি না বলো, তোমরাই বলো, কার কীভাবে মৃত্যু আছে আমরা কেউ বলতে পারি? বলতে পারি না, ঠিক আছে। সেইখানে দাঁড়িয়ে তো আরিয়ান এই যে মৃত্যুটা হয়েছে এইটা নিয়েও রুম্পাকে বেশি কথা শুনতে হয়েছে, জানো তো।
এই হচ্ছে ব্যাপার। তো তারপর আরেকটা কথা বলি, এই যে রুম্পার একটা বোন আছে, ঠিক আছে, রুম্পার একটা বোন আছে, সে বোনটারও বিয়ে হয়েছিল, তারও শ্বশুরবাড়িতে তার শাশুড়ি মা নাকি তাকে হরলিক্স দিত প্রতিদিন, ঠিক আছে। এবার সেইখানে একটা কথা বলি, ওর বোনকে দিত হরলিক্স, সেই জায়গাটা দাঁড় করিয়েছে তোমার রুম্পাকে নাকি তার ওর শাশুড়ি আরিয়ানকে বিয়ের আগে যে ঘরটা ছিল, মানে যে আট বছরের যে সংসারটা ছিল, ওইখানে নাকি ওর স্বামী ওকে sorry ওর শাশুড়ি নাকি ওর রুম্পাকে প্রতিদিন বিছনায় গিয়ে হরলিক্সগুলি দিয়ে আসতো। তা অযথায় কেউ যদি মিথ্যা কথা বলে তার দিকে আঙুল তুলবো কিনা বলো? এটা ঘটেছে ওর বোনের, করে দিল রুম্পার। তা তোমরা আগে ভিডিওটা দেখো সম্পূর্ণ, দেখে তারপর ওর বিচারটা করো যে হ্যাঁ এই কথাটা ঠিক বা এটা ঠিক না। তোমরা শুনবে না, দেখবে না, জানবে না, আগে থেকেই পট করে একটা ভিডিও করে দিলাম, তবে কি তোমার ভালো লাগবে তুমি বলো? তাহলে আমরা যারা প্রতিনিয়ত ওর ভিডিওগুলো দেখছি তাদের স্বাভাবিক খারাপ লাগবে, তাই না? তা সেখানে দাঁড়িয়ে আরেকটা ইয়ে আরেকটা কি এনেছে, আরেকটা বলছে যে রুম্পা আরিয়ান নাকি ওর বোনের সংসারটা ভেঙে দিয়েছে। আরে বাবা, যার সংসার থাকবে তার এমনিতেই থাকবে, হাজার সমস্যা আসলেও তার সংসার থেকে কাউকে কেউ বঞ্চিত করতে পারে না। ওরা আছে, ভগবান কপালে ওই বিধাতা ঈশ্বর লিখিয়ে দিয়েছেন, ওই ছেলের সংসারে ওই কটা দিন থাকবে, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে যদি আমরা সবসময় বলি এই না ওই না এই না, সবসময় খারাপটাকে যদি তুলে ধরার চেষ্টা করি, তাহলে আমরা ভালোটাকে কি করে দেখব? আমরা যদি সব কিছুতেই যদি ভাবি যে ওই মেয়েটা এই দোষ আছে ওই দোষ আছে, খারাপটা বলার জন্য যদি সবসময় তৈরি থাকি, তাহলে ভালোটা কি করে দেখবো? তার একটু ভালো দিকটাও সাইডটা দেখো। তো যাকে আমি আঙ্গুল তুলে কথাটা বলেছি, ঠিক আছে, তাদের কিছু হলো না, মাঝখান থেকে অন্যদের খুব গায়ে লেগে গেছে। কী সব বাজে বাজে কমেন্টস করছে। সত্য কথাটা কি বললে কি খুব দোষ হয়ে যায় নাকি তোমরা বলো তো? সত্য কথা বললে কি খারাপ লাগে? কি জানি, সত্য সত্যি ওই জন্য বলে সত্য কথায় তিতেটা বেশি লাগে, বুঝলে তো? তো এই হচ্ছে ব্যাপার। তো কারোর বিষয়ে কিছু না জেনে কখনোই কাউকে কিছু বলা উচিত না, বুঝলে তো? তো এই একটা গেল। ওর মেয়েকে বোর্ডিংয়ে রেখে পড়াচ্ছে, সেটা নিয়েও জ্বলন, বোঝো ঠেলা, সেটা নিয়েও জ্বলন, কেন ওর মেয়েকে বোর্ডিংয়ে রেখে পড়াচ্ছে? আরে ভাই, ওর মেয়ে কিভাবে ভালো পড়বে, কিভাবে কোনটাতে ওর মেয়ের ভালো হবে, এটা তো এক মা বাবাই বুঝবে, নিশ্চয় আমরা বুঝবো না বাইরের লোকেরা। আমার পরিবারে কি সমস্যার জন্য আমার ছেলে মেয়েগুলো পড়তে পারছে না, কি কি প্রবলেমের জন্য পড়তে পারছে, নিশ্চয়ই আমরা ঘরের লোকেরাই বুঝবো। বাইরের লোকেরা যদি অতিরিক্ত নাক গলায়, অতিরিক্ত বেশি বুঝে যায়, তাহলে তো খুব প্রবলেম বলো। এইখানেও রুম্পাকে হেনস্থ হতে হয়েছে, এইখানেও বেশি কথা শুনতে হয়েছে। কেন? একটা মেয়েকে উল্টাপাল্টা সবসময় বলে যাবে, একটা সবসময় মিথ্যে কথা বলে যাবে, এটা কেন মানবো? এই কারণেই আমি আঙ্গুলটা তুলেছিলাম যে সাবধান হয়ে যাও, উল্টাপাল্টা কথা বলো না, মিথ্যে কথা বলো না, আগে ব্যাপারটা দেখো, আগে ঘটনাটা শোনো।
কাকে কে যত্ন করে, কার শাশুড়ি কাকে হরলিক্স গুলি দেয়, কার নামে সব মিথ্যে কথা বলে দিচ্ছে। আগে ঘটনাটা শোনো। রুম্পা আরিয়ানের সংসারটা যে ভেঙে ফেলেছে, তুমি কি করে এসব বলছো? তুমি আমি বলার কে? উপরওয়ালা ভগবান ঠিক করে রেখেছে। আমি কথাগুলো ঠিক বলছি কিনা তোমরা সত্যি কথা বলবে, কথাগুলো ঠিক বলবে কিনা, বলছি কিনা আমি। তো আরেকটা কথা বলি, আরেকটা কি কথা বলেছিলাম যে যার হারিয়ে যায় তার হারিয়ে যায়, সেটা আমরা কি করে বুঝবো? আজকে আরিয়ান ভাই রুম্পার জীবন থেকে চলে গেল, ওই মেয়েটাই জানে যে আমি কি অমূল্য সম্পদ হারিয়ে ফেলেছি, আমি জীবনে কি জিনিস হারিয়ে ফেলেছি। সে জানে সকাল থেকে রাত পর্যন্ত আরিয়ান যাবতীয় যা যা ওর কর্তব্য, যা যা ও করণীয় সব আরিয়ান ভাই ছিল বলেই আজকে সংসারটা এত সুন্দর ছিল। ওকে এত সুন্দর টেক কেয়ার করে রাখতো, ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতো, ওকে কোনো একটা কাজ করতে দিত না। যে আমার স্ত্রী থাকবে রানী হয়ে, ও সবসময় গুছিয়ে পরিপাটি সুন্দর সেজে গুজে থাকবে, ওকে কখনোই আগোছালো জিনিসটা আরিয়ান ভালোবাসতো না রুম্পার। এত সুন্দর দুজন দুজনকে এত সুন্দর বুঝতো। তা সেইখানে দাঁড়িয়ে সে মানুষটা যখন পৃথিবীর ছেড়ে চলে যায় না ভাই, তোমরা বুঝবে না তার দেহ মানে এই মনের ভিতরে কত বড় ঝড় বয়ে যায়। যে যে নাকি আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতো, যে নাকি আমাকে ভালোবেসে রাখতো, সেই মানুষটা আজকে আমার জীবনের সকাল্লাতেই চলে গেল। তো এই কারণে বলেছিলাম, যার হারিয়ে যায় সে বোঝে, অন্য কেউ বুঝবে না। আবার আবার এটাও বলে ও নাকি ওর শ্বশুর শাশুড়ির কাছ থেকে আরিয়ানকে আপনার ওই নিয়ে চলে এসছে বগুলাতে। আরে ভাই, আরিয়ান কি ছোট যে ওকে বললাম খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিল? ও কি ছোট? ও নিশ্চয় ভালো মন্দটা বোঝে। ও এসেছে, ওর ভালো লেগেছে, ও এসেছে। হ্যাঁ, রুম্পার একটা খারাপ লাগছিল কি যে ও অনেক দিন থেকে আরিয়ানকে বলছিল আমাকে হায়দ্রাবাদে একটু নিয়ে চলো, শ্বশুর ঘরে নিয়ে চলো, শ্বশুর ঘরে নিয়ে চলো। আরিয়ান বলেছিল ঠিক আছে ঠিক আছে নিয়ে যাব। হয়তো কোনো কারণবশত নিত না, বা কোনো একটা ভাবছিল পরে নেবে। সেই কারণে রুম্পার একটু রাগ ছিল যে আমি যখন বলি তখন তুমি আমাকে নিয়ে নাও না, এটা ওর দুঃখ লাগছে, ঠিক আছে, ওর কষ্ট লেগেছে। তারপরে তোমার এটা একটা গেল, তারপরে আরিয়ান এখানে চলে এলো, তারপরে এইখানে আরিয়ানকে নিয়ে, তাই বলে একটা কথা বলি এবার, ছোটোখাটো জিনিস নিয়ে আমাদের প্রত্যেকটা সংসারেই কিন্তু অশান্তি থাকে। রুম্পার কথা হচ্ছে কি, যারা আমাদের বিপদে আপদে কখনো দেখে না, কিছু করে না, তুমি তাদেরকে এত দেখো কেন?
ঠিক আছে? এটা রুম্পার একটা কথা ছিল। এটা কিন্তু দেখো, আমরাও কিন্তু সংসার জীবনে থাকতে গেলে আমরাও কিন্তু স্ত্রীরা তার স্বামীকে আমরা বলে থাকি, ঠিক আছে, বলে থাকি যে ওরা আমাদেরকে দেখে না, তুমি ওদেরকে শুধু দাও। এটা কিন্তু আমরা বলে থাকি। তাহলে এই না যে সে মেয়েটা খারাপ। আগে ব্যাপারটা বোঝো। সংসারে ছোটোখাটো বিষয়টাকে এত বড় করে তুলে ধরাটা কোনো কাজের মধ্যেই পড়ে না, ঠিক আছে? কাউকে তুমি বেশি কথা বলে যাবে আর সেখানে অন্য একজন হাত তুলে আঙ্গুল তুলে বললেই দোষ হয়ে যায় নাকি? যখনই আঙ্গুলটা তুললাম তখনই তোমাদের খারাপ লেগে গেল? একবারের জন্য দেখলে না, অন্য অন্য ভিডিওগুলো দেখো যে আমি কী কী জিনিসগুলো তুলে ধরেছি, একটু দেখো প্লিজ, একটু দেখো, তবে বুঝবে যে আমি কেন কথাগুলো বলেছি। আর জীবনে পৃথিবীতে বেঁচে বেঁচে থাকতে গেলে সমস্যা সব কিছুই আসবে, ভালো মন্দ নিয়ে আমাদের সংসার জীবন, ঠিক আছে? কখনোই কাউকে না ছোট করে দেখো না, কাউকে ছোট করার আগে নিজেকে ভাবো যে ওকে ছোট করার আগে ওকে ছোট করতে গেলে তুমি নিজেই ছোট হয়ে যাবে। এই কারণেই আমি সাবধান থাকতে বলেছিলাম। যাকে বলেছিলাম সে হয়তো দেখেছে, ঠিক আছে? তো প্লিজ তোমরা অযথা খারাপভাবে কিছু নিও না, আগে ব্যাপারটা শোনো কি বলতে চাইছি। আর আর একটা ভাই আমার একটা ভিডিওতে বলেছিল, দিদি ভাই, ভাই না বোন যাই হোক, আমাকে একটা ভিডিওতে কমেন্টস করে বলেছিল, দেখো আমি ওয়াইটিতে দেখছি তার কমেন্টসটা দেখতে পাচ্ছি, বাট যখন ইউটিউবে আমি যখন কমেন্টসটা খুঁজছি না তখন আমি আর পাচ্ছি না, ওইখান থেকে মনে হয় অফ করা আছে। যাই হোক, আমি কোনো কারণবশত খুলতে পারছি না। তো সেই ভাইটা বা বোনটা আমি হয়তো স্ক্রিনশট করে অবশ্যই দেখাতাম। সে বোন বা ভাই আমাকে কমেন্টস করে বলেছে কি, দিদি ভাই জ্যোতিষীর নাম্বারটা বা অ্যাড্রেসটা কি পাওয়া যাবে, একটু দেবেন? অবশ্যই আমি দেবো গো, এই ভিডিওর শেষে আমি অবশ্যই দিয়ে দেবো, কেন দেবো না? তোমার যদি কোনো কিছুতে উপকৃত হয়, উপকার হয়, অবশ্যই আমি দেবো, কেন দেবো না? তো অবশ্যই তোমরা আগে ভিডিওটা আমার সম্পূর্ণ দেখো, তারপরে তোমরা আমাকে ভুল বোঝো, ঠিক আছে? তারপরে তোমরা আমাকে ভুল বোঝো, কার জন্য কি হয়ে যায়, কার জন্য কি ঘটে আমরা কেউ কখনোই বলতে পারি না, ঠিক আছে? এবার কাউকে এবার যাকে আমি এই কথাগুলো বলেছি অবশ্যই সে আমার ভিডিওটা দেখেছে, ঠিক আছে? সেই জন্য বলছি আগে কিছু না জেনে কিছু মন্তব্য করো না, ঠিক আছে? আগে ব্যাপারটা জানো, ঠিক আছে? এই আর কি। যাই হোক, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, কোথাও কোনো স্কিপ করো না, তবে তোমরা ব্যাপারটা বুঝবে। আর যদি তোমরা যদি অফ রেখে রেখে কিছুটা গ্যাপ রেখে রেখে যদি দেখতে থাকো তাহলে কিন্তু ভিডিওর কিচ্ছু বুঝতে পারবে না যে আমি কি বললাম, কোনটা ঠিক কোনটা ঠিক না, ঠিক আছে? তো সব কিছু অবশ্যই আশা করি তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর বারবার বলছি, একটা স্ত্রীর কাছে তার স্বামী যে কতটা মূল্যবান স্ত্রীটা যদি স্বামী হারা হয়ে যায়, সেই স্ত্রী একমাত্র বোঝে যে আমার কী হারিয়ে গেছে। আর একবার বললাম কথাটা, আঙ্গুল তুলেই বললাম, ঠিক আছে? তোমাদের এত খারাপ কমেন্টস মানে আমি জাস্ট নিতে পারিনি, যে কারণে বাধ্য হলাম ভিডিওটা করতে। আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? তো এটাই আর কি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখো, আর অবশ্যই করে কিন্তু আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে? তো বাই বাই।